এক টাইমে খুব কষ্টকর জীবন কাহানি, আমার খুব কষ্ট দিক দিয়ে আমি উঠেছি। তার জন্যে আমি মানুষের সেবাতেই ধর্ম, সেবাতেই কর্ম। আমি জানি সেবা, শিব পেতে গেলে সেবার মধ্যেই শিব পাওয়া যায়।
মজুরি নাই মাটির মূর্তি গড়ে। মাসানি চেত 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 মাসানি আলাক মাসানি।
চৈত্রী অমাবস্যায় মাতৃপীঠ, শক্তিপীঠ, সাধনাপীঠ তারাপীঠে এসেছি। সমস্ত কিছু আমার চ্যানেলে তুলে ধরাই লক্ষ্য। এখানে আপনারা দেখতে পাবেন অস্থায়ী যাগযজ্ঞ কুটির। অনেক দূর থেকে সাধকরা এসেছেন মাতৃশক্তি আরাধনায়, ওনারা সাধনায় ব্যস্ত। পাবেন তন্ত্রমতে সাধনার জন্যে যে সমস্ত জিনিসপত্র প্রয়োজন হয়, যা অন্যান্য জায়গাতে পাবেন না, সেরকমই একটা দোকানকে আমি তুলে ধরার চেষ্টা করেছি। সাধক বামদেবের ঘাট এবং সমাধিস্থল। পুনর্জনের আশায় বিভিন্ন স্থান থেকে পরিবার সহ দ্রব্য সামগ্রী নিয়ে এসে এখানে নারায়ণ সেবা ভান্ডারা দেওয়া হচ্ছে, সেটা দেখতে পাবেন। মা তারার দুটি প্রবেশ গেটকে আমি তুলে ধরেছি, দেখতে পাবেন। এছাড়াও আপনারা দেখতে পাবেন অঘোরী সাধক সমীরনাথ অনেক অনুরোধে মূল্যবান সময় থেকে আমাকে কিছুক্ষণ সাক্ষাৎকারের অনুমতি দিয়েছেন এবং আমি সেটা তুলে ধরেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখবেন খুব গুরুত্বপূর্ণ উনি কথা বলেছেন। আমার চ্যানেল থেকে প্রত্যেককে ধন্যবাদ। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন।
Alak masani. Cet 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 masani. Alan mabudni bab setan. Akadia makadia lak lak masan lak tele mayanjak jai masani maima. Cet lak lak masan lak tele mayanjak jai masani maima. Cet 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 makan. Alak masani. Baba.
দাদা, আপনাদের বাড়ি
কলকাতা।
এখানে?
সাধু কো বাড়ি না, সাধু বাড়ি।
যাও।
ও, আপনার বাড়ি যদি একটু বলেন।
আমার আদিবাড়ি শিয়ালদায়, লেবুতলা পার্কের কাছে। আমি খুব নির্দবত্ত ফ্যামিলি দিয়ে জন্ম। তো আমি এক টাইমে খুব কষ্টকর জীবন কাহানি, আমার খুব কষ্ট দিক দিয়ে আমি উঠেছি। তার জন্যে আমি মানুষের সেবাতেই ধর্ম, সেবাতেই কর্ম। আমি জানি সেবা, শিব পেতে গেলে সেবার মধ্যেই শিব পাওয়া যায়।
বাবা প্রণাম নেবেন।
জয় maatara।
আপনার নাম?
সমীরনাথ Aghori.
আচ্ছা, আপনি এখানে আছেন কতদিন ধরে থাকেন?
আমি 12 বছর ধরে আছি।
ছোট বয়স থেকে এখানে?
12 বছর হলে তাহলে কত বছর হচ্ছে?
আপনার বয়স আরো বেশি।
আমার 42 হচ্ছে।
আর আপনার গুরুদেব?
যোগী বাবা রবীন্দ্রনাথজি।
আপনাকে যদি কেউ ভক্তরা আসে এখানে পাবে
একদম 9Bতে পাবেন।
9B। আর এমনি কাজকর্ম লোকে
বশীকরণ মারণ বাদে আমার কাছে যে কাজে আসবেন সেই কাজেই পাবেন।
বশীকরণ করেন না,
বশীকরণ লোক ঠকানো বিজনেস,
বাস্তুদোষ
বাস্তুদোষ, শান্তি হোম এইসব পাবেন,
আর বিবাহের হচ্ছে না যোগাযোগের ব্যাপারে,
এইগুলো তো পাবেন।
কিন্তু অন্য কোনো কিছু এরকম বানমা টানমা যেগুলো করে আর কি।
আমি বললাম না, বাজে কাজ বাদে আমার কাছে যে কাজেই আসবেন সে কাজেই পাবেন।
আর সেক্ষেত্রে খরচ খরচা কেমন যদি বলে দেন একটু,
মধ্যবিত্ত সব থেকে হাইস্ট খরচ হচ্ছে 7,000 টাকা। তার মধ্যে দক্ষিণা, হোমের মাল, সামগ্রী সব কিছু দিয়ে 7,000 টাকার ওপরে আপ হয় না একদম।
ওটাই কাজে। আর আপনার ফোন নাম্বার আছে,
9007690532।
ফোনে অ্যাটেন্ড করেন।
একদম।
আর নির্দিষ্ট আপনার সময়, যে সময়তে আপনি ফাঁকা থাকবেন ফোন করলে।
নির্দিষ্ট সময় হচ্ছে সকাল 8টা দিয়ে বেলা 12টা পর্যন্ত, বিকেল 4টে দিয়ে রাত্রি 10টা পর্যন্ত, তারপর ফোন বন্ধ থাকে।
আর এই যে Aghori যারা শবদাহর উপরে সাধনা করে, আপনার কি Aghori সম্প্রদায়?
একদম। এখানে ব্যান্ড আছে, সব সাধনা, সব সাধনা এখানে ব্যান্ড।